আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত 20শে জুলাই রবিবার নিউ ইয়র্ক রেডবুলসের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য রেডবুলসকে 5-1 গোলের বড় ব্যবধানে পরাজিত করেছে ফ্লোরিডার ক্লাবটি। এই ম্যাচটিতে মিয়ামির হয়ে গোল করেছেন লিওনেল মেসি দুটি, সেগোভিয়া দুটি ও জর্ডি আলবা একটি। এবার নিউ ইয়র্ক রেডবুলসের সঙ্গে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের 22তম ম্যাচে এবার সিনসিনাটি এফসির বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 21 ম্যাচে 12 জয়, 4 পরাজয় ও 5 ড্রয় মোট 41 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে রয়েছে মিয়ামি। অন্যদিকে 24 ম্যাচ শেষে মোট 48 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের শীর্ষ স্থানে রয়েছে সিনসিনাটি এফসি। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে এগিয়ে রয়েছে সিনসিনাটি। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 4টি ম্যাচে জয় ও বাকি একটি ম্যাচে পরাজিত হয়েছে। অপরদিকে সিনসিনাটি এফসি নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে 4টি ম্যাচে জয় ও একটি ম্যাচে পরাজিত হয়েছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় একই অবস্থানে রয়েছে দুদল। ইন্টার মিয়ামি ও সিনসিনাটি সর্বশেষ মুখোমুখি হয়েছিল গত 17ই জুলাই। সেই ম্যাচটিতে অবশ্য সিনসিনাটির কাছে 3-0 গোলের ব্যবধানে হেরেছিল ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম সিনসিনাটির মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 27শে জুলাই রবিবার ভোর 5টা 15 মিনিটে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচে জয় নিয়ে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে নিজেদের অবস্থানের উন্নতি করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।